ওম শ্রী চিন্ময় সদ্গুরবে নমঃ। আমরা রামচরিত মানস অযোধ্যাকাণ্ড 290 পর্যন্ত চর্চা করেছি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন।
সেখানে আমরা দেখেছি যে বশিষ্ঠদেব তার পুলকিত অনুভবে কীভাবে ভগবান রামচন্দ্রের গুণের কথা বলছেন, যে ভগবান রামচন্দ্র কীভাবে মানুষের ত্রাতা, মানুষের প্রাণ, মানুষের আত্মা রাম। আমরা দেখেছি প্রাণ প্রাণকে জীবকে জীব সুখকে সুখ রাম, হে রাম তুমি প্রাণের প্রাণ। না তুমি সর্বস্ব আমার, প্রাণারাম সারা আত্মা রাম, আত্মার আত্মা, সুখের সুখ। আসলে আমরা যদি দেখি যে ঈশ্বর তত্ত্ব বোধহয় ঠিক এমনই হয়। তার কারণ আমাদের এই সবেমাত্র আজকে শুক্লা একাদশী গেল, আমরা জগদ্ধাত্রী পুজো কাটিয়ে উঠেছি। আমরা জগদ্ধাত্রীর স্তোত্র ইত্যাদি জানি বা গত বছর হয়তো পড়েছি, যে সেখানে আছে প্রথম স্তোত্রে আধার ভূতে চ আধে ধৃতিরূপে ধুরন্ধরে ধ্রুবে ধ্রুবপদে ধীরে জগদ্ধাত্রী নমস্তুতে। এর অর্থ কি? না, হে জগদ্ধাত্রী, তুমি এই সমগ্র জগতের আধার এবং আধেয়, আধার এবং আধেয়। অর্থাৎ গত পরশুদিন আমাকে একজন একটা ভিডিও পাঠিয়েছে, যে এই মেরু অঞ্চলে সেটা ড্রাম বানিয়েছে বরফের মতো, তার চাপাটাও বরফ, আর তার মধ্যে জল রেখেছে একটু গরম থাকার জন্য, মানে যাতে জলটা বরফ না হয়ে যায়। মানে আমার তখন জগদ্ধাত্রী স্তোত্রমের কথা মনে হলো যে যেটাই আধার সেটাই আধেয়। তুমি ধৃতিরূপা, তুমি সমস্ত জগতের ভার বহন করছো। এবং কে সেটা করতে পারে? না যে স্থির, অচলা, যে স্বরূপ, যে সমগ্র জগৎকে ধারণ করেও ধীরভাবে অবস্থিত। আমরা যদি রামচন্দ্রের ক্ষেত্রেও দেখি, তিনিও কিন্তু তাই। আমরা আরো যত দেখব, জগদ্ধাত্রী স্তোত্রমের দ্বিতীয় স্তোত্রে আছে সবাকারে শক্তি রূপে শক্তিস্থে শক্তি বিগ্রহে শক্তাচার প্রিয়ে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। তিনি সব, সব মানে সব রূপী শিব, আর তিনি তার উপরের কালী। কি সুন্দর! জয়দে জগদানন্দে জগৎ এক প্রপূজিতে। জগতে যদি একমাত্র পূজ্য বলে কেউ থাকে, তাহলে সেটা তুমি, সেটা তিনি। পরমাণু স্বরূপে চ দ্বি অণুকাদি স্বরূপিণী, অর্থাৎ চৈতন্য শক্তিও তিনি, আর বিভিন্ন রূপও তিনি। কি অদ্ভুত দেখুন, চৈতন্য শক্তিও তিনি, আর বিভিন্ন রূপও তিনি। এ বড় আশ্চর্য সম্পর্ক। আমরা যদি জগতে দেখি, আমরা ওই যে বলি না আরতিতে, ওই জয় জগদীশ হরে আরতিতে যদি কেউ আমরা শুনি, ওই লাইনটি হচ্ছে পুরোটা সারবস্তু, তেরা তুঝকো অর্পণ। আমরা অজ্ঞানতা বশত বলি আমার বাড়ি, আমার গাড়ি, আমার অর্থ, কিন্তু যদি সত্যি ভাবতে বসি তাহলে দেখব ঈশ্বরই সব। তিনি কীভাবে আছেন না সূক্ষ্ম অতি সূক্ষ্ম রূপে চ প্রাণ অপান আদি রূপিণী।
তিনি খিদে রূপে আছেন, তিনি খাদ্য রূপে আছেন। আমরা ভালো করে ভেবে দেখেছি, তিনি ক্ষুধা। প্রমাণ কি? ইয়া দেবী সর্বভূতেষু ক্ষুধা রূপেণ সংস্থিতা। আবার খাদ্য রূপেও তিনি আছেন, তার কারণ এখানে স্তোত্রে বলছে প্রাণ অপানাদি রূপিণী ভাব অভাব স্বরূপে চ। এই আধ্যাত্মিক জগৎ এত মজার, এত আনন্দের। আপনারা কি একটু জগদ্ধাত্রীর কথা শুনবেন আজকে? যদি হ্যাঁ বলেন তাহলে আমি শোনাতে পারি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, এই দেবী জগদ্ধাত্রী হচ্ছে দুর্গার আর এক রূপ। দুর্গমেন গম্যতে ইতি দুর্গা। শাস্ত্রকাররা আরো সব ব্যাখ্যা করেন। দেবী দুর্গার মতোই এর তিনটে চোখ, তবে মা জগদ্ধাত্রীর হাতের সংখ্যা 10 নয়, 4। আর দেবী দুর্গার মতোই জগদ্ধাত্রী তিনি সিংহ বাহিনী, তার গলাতে যজ্ঞোপবীত আছে। উপবীত, আমরা এই যে উপবীত করি, সেটা মায়ের গলাতেও আছে, কিন্তু সেটা কিসে না নাগ যজ্ঞোপবীত। সাপ এত ব্যাখ্যা করলে অনেকগুলো ক্লাস লেগে যাবে, এইটুকুই জানা থাকুক, নাগ যজ্ঞোপবীত। দেবীর দু হাতে, বাম হাতে আছে শাঁখ আর অন্য হাতে আছে ধনুষ, শার্ঙ্গ ধনু। আর দুই হাতে, একটা হাতে আছে চক্র আর একটা হাতে আছে পঞ্চবাণ, পাঁচটা বাণ একসঙ্গে। দেবী দুর্গার বাহন সিংহ, মানে জগদ্ধাত্রীর বাহন সিংহ। তিনি দাঁড়িয়ে আছেন হাতির ওপর।
এবারে করি, ক রয় দীর্ঘই, করি মানে হচ্ছে হাতি, করি মানে আবার অহংকার, অহংকারের ইন্দ্র, করীন্দ্রাসুর। অর্থাৎ আমাদের মধ্যের অহংকারকে, কত সূক্ষ্ম সূক্ষ্ম অহংকার থাকে। এই দেখুন স্বামীজি, আমার এটা, এই যে আমার এটা, এই যে সূক্ষ্ম অহংকার বোধ, তা যে সবসময় রাজসিক তামসিক হয় না তা নয়, হয় তা নয়, সাত্ত্বিক ভাবেও বেরোয়। যাই হোক, এখানে করি, আমরা দুর্গার গান শুনেছি, করি অরি পরে। করি অরি মানে কি? সাপের এই হাতির শত্রুকে না সিংহ, সিংহই একমাত্র হাতিকে শিকার করতে পারে। তাহলে করি অরি, মায়ের বাহনকে না হাতির শত্রু মানে সিংহ। যাই হোক, কথিত আছে যে মা জগদ্ধাত্রী হাতিরূপী করীন্দ্রাসুরকে, করীন্দ্রাসুর আবার একটা অসুরের নাম, অহংকারী তো সবচেয়ে বড় অসুর, যা আমাদের ওপর রাজত্ব করছে, আমরা যে আমাদের শান্তি স্বর্গরাজ্য হারিয়ে ফেলি তাই করীন্দ্রাসুরের জন্য। যাই হোক, সেই জন্য মা জগদ্ধাত্রীর আর এক নাম করীন্দ্র অসুর নিষূদিনী। এবারে জগদ্ধাত্রী যদি আমরা ব্যাকরণগতভাবে দেখি, জগৎ প্লাস ধাত্রী। এই জগৎ মানে কি? এক কথায় স্বর্গমর্ত পাতাল অথবা চতুর্দশ ভুবন আমাদের আছে না, ও ভূর ভুব সুবহ বা স্বহ, মহাজন তপ, এইসব সব আছে। বা নিচের দিকে পাতাল, মহাতল, রসাতল, তলাতল, এইসব আছে। এইরকম চতুর্দশ জগৎ, তার ধাত্রী, ধারণ কর্ত্রী বা পালিকা। আমরা যদি খুব ব্যাপক অর্থে দেখি, তাহলে দুর্গা, কালী, অন্যান্য শক্তি দেবীরাও কিন্তু আসলে মা জগদ্ধাত্রী।
মা পার্বতীর অপর রূপ হল জগদ্ধাত্রী। তাহলে জগদ্ধাত্রী কথার অর্থ কি? না জগতের ধাত্রী বা ধারণ কর্ত্রী। তবে শাস্ত্রতে আমরা যদি চলে আসি তাহলে জগদ্ধাত্রী রূপের নামকরণের পেছনে একটা সূক্ষ্ম ধর্মীয় দর্শন আছে। শ্রী শ্রী চণ্ডীতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে দেবী জগদ্ধাত্রী আর দেবী দুর্গা এক। সেখানে বলা হচ্ছে যে দেবী দুর্গার সঙ্গে যুদ্ধের সময় মহিষাসুর নানা রূপ ধারণ করে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু বিশেষ সুবিধা করতে পারে। নানা রূপের মধ্যে মহিষাসুর কিন্তু এই কড়ি বা হাতির রূপও ধারণ করেছিলেন। আর সেই সময় দেবী দুর্গা মহিষাসুরকে শায়েস্তা করতে চতুর্ভুজা রূপে আবির্ভূত হন, আর হাতে ধরা যে চক্র, সেই চক্র দিয়ে হাতির শুঁড় কেটে দেন। আর দেবীর সেই রূপকেই বলে জগদ্ধাত্রী। তাই আমরা দেখব যে জগদ্ধাত্রীর বাহন সিংহ একটা মৃত হাতির ওপর দাঁড়িয়ে আছে। মহারাজ বাংলায় আমরা যদি দেখি, পশ্চিমবঙ্গে বা বাংলায় বলতে পারি, মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে প্রথম এই পুজো শুরু হয়। নবাব আলীবর্দী খাঁ কৃষ্ণচন্দ্রের থেকে 12 লক্ষ টাকা দাবি করেছিলেন রাজস্ব হিসেবে, কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র সেটা দিতে অস্বীকার করায় তাকে মুর্শিদাবাদে বন্দি করে রাখা হয়েছিল। এবং বন্দি দশা কাটিয়ে যখন কৃষ্ণনগরে ফিরেছিলেন, তখন তিনি দুর্গাপুজোর বিসর্জনের বাজনা শুনতে পান। আর দুর্গাপুজোয় উপস্থিত থাকতে না পেরে তিনি খুব কষ্ট পান।
সেই রাত্রেই মা জগদ্ধাত্রী মহারাজের স্বপ্নে দর্শন দিয়ে তাকে পুজোর নির্দেশ দেন। সেই থেকে মা দুর্গার বিকল্প হিসেবে এই মা জগদ্ধাত্রীর পুজো শুরু করেন। ইতিহাসে যতটুকু জানতে পারা যায় যে এই পুজো প্রথম শুরু হয় কৃষ্ণনগরে এবং কৃষ্ণচন্দ্র স্বপ্নাদেশে এই পুজো শুরু করেন এবং জলঙ্গির তীরে এই পুজো হয় মহানবমীর দিন। এবারে আমরা যদি আরো ইতিহাস দেখি যে 1772 সালে রাজবাড়ির দেখা দেখি কৃষ্ণনগরের চাষাপাড়ায় রাজা কৃষ্ণচন্দ্রের প্রজারাও জগদ্ধাত্রী পুজো শুরু করেন। তো এই পুজো বুড়িমার পুজো বলে পরিচিত। প্রথমে শুরু হয়েছিল ঘটে পটে। প্রথম দিকে স্থানীয় যারা গোয়ালা ছিল তারা দুধ বিক্রি করে এই পুজোর আয়োজন করত। পরে এই কৃষ্ণচন্দ্র রায়ের পুজোয় অনুপ্রাণিত হয়ে ফরাসিদের, তখন তো ওখানে ফরাসি সাম্রাজ্য চন্দননগরে, ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরাসডাঙ্গা, এখন যার নাম চন্দননগর, সেখানে জগদ্ধাত্রী পুজো শুরু করেন। এইভাবেই বাংলায় প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু হলো। তো এখন চন্দননগর, গুপ্তিপাড়া, কৃষ্ণনগর এইসব অঞ্চলে মহা সমারোহে জগদ্ধাত্রী পুজোর আয়োজন হয়ে থাকে। আমাদের মধ্যেই আছেন একজন মহাদেব সাহু বা তার স্ত্রী আছেন। এনারা বড় ভক্তবৎসল। এনাদের এত সাধু সেবা, ভক্ত সেবা এনাদের গৃহে। তো এনারা, আপনারা যদি কখনো মনস্থ করেন, তাদের মানে পরম পবিত্র আতিথেয়তা, বড় সুন্দর আতিথেয়তা, মানে এত সুন্দর সেবা, আর সেই গৃহ মন্দিরে আপনারা যেতে পারেন।
যাই হোক, এই চন্দননগর, গুপ্তিপাড়া, কৃষ্ণনগরে মহা সমারোহে জগদ্ধাত্রী পুজোর আয়োজন হয়। তবে পরে হলো কি, চন্দননগরে পুজো 4 দিনই, মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, 4 দিনই হয়। এবারে আলোর মোড়কে সেজে ওঠে চন্দননগর থেকে কৃষ্ণনগর। এবারে ধীরে ধীরে জগদ্ধাত্রী পুজো সারা ভারতের মধ্যে, বিশ্বেও বিভিন্ন জায়গায় প্রচলিত হয়ে গেল। দুর্গা পুজো শেষ হয়ে গেছে, কালী পুজো, দীপাবলিও শেষ, কিন্তু পুজোর মরশুম শেষ হয়নি। জগদ্ধাত্রী পুজো আসে। কালী পুজো ভাইফোঁটা কাটিয়ে বাঙালি জগদ্ধাত্রীর অপেক্ষায় থাকে। মা জগদ্ধাত্রীকে হৈমন্তিকাও বলা হয়, যেহেতু হেমন্তকালে আসেন। তাই বাঙালিরা এই হৈমন্তিকার আরাধনায় মেতে ওঠে। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে মায়ের আরাধনা হয়। নবমীতেই তিনবার পুজোর আয়োজন হয়ে থাকে এবং তিন প্রহরের পুজো হয়। সেই আমরা যদি দেখি জয়রামবাটিতে কীভাবে সেই পুজোর প্রচলন হলো না, শ্রী শ্রী মা সারদা দেবীর মা নিজে হাতে ধান কুটে চাল বার করে মা কালীর জন্য চালের নিবেদনের জন্য রেখেছেন। আর সেই অঞ্চলে একটা বাড়িতেই মাত্র কালী পুজো হতো, বাণুজ্যেদের বাড়িতে। শ্যামা সুন্দরী দেবী নিয়ে যেতেই পাড়ার নিজেদের মধ্যে যে জ্ঞাতি গোষ্ঠীর ঝগড়া সেখানে প্রকট হয়ে যায়। বাড়ির লোকেরা পুরোহিত মশাইকে বলে দিলেন যে এই বুড়ির চাল যেন নেয়া না হয়। সারাদিন রাত উপবাস করেছেন যে মাকে নিবেদন করে তবেই তিনি প্রসাদ পাবেন। মনের দুঃখে লজ্জায় বাড়ি চলে এলেন শ্যামাসুন্দরী দেবী এবং খুব কাঁদতে লাগলেন যে কালীর জন্য নিবেদন করা চাল এখন কে খাবে। এই চিন্তা করতে করতেই ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ দেখছেন যে রক্তবর্ণা, মানে রক্তবর্ণা মানে কীরকম না, সূর্যোদয়ের সময় প্রথম যে সূর্যের রং, সেই রঙের এক দেবী এসে বলছে, তুই চিন্তা করছিস কেন রে, আমি তো আছি, আমাকে দিবি।
এরা এত উচ্চকোটির মানুষ ছিলেন, এরা ভগবানদের সঙ্গেও তর্ক বিতর্ক করতে পারত। তুমি কে যে তোমাকে কালী? আর দেবীও সে বলে তোকে এত কৈফিয়ত দেবো কেন? আমরা যদি শ্রীরামকৃষ্ণের ছোটবেলার গল্প দেখি তাহলে সেখানেও দেখব যে ভগবান শ্রীরামকৃষ্ণের মা তিনি বসে আছেন, কিন্তু মন এত উচ্চ কোটির যে দেখছেন যে কোনো একটা লাল মুখ ভগবান হাসে চড়ে যাচ্ছেন, আর এত সরলা মহিলা তিনি বলছেন যে ও লালমুখ দেবতা, এই প্রখর রোদ্দুরে কেন বেরিয়েছো, এসো বাড়িতে দুটো পান্তা খেয়ে যাও। আসলে এগুলোর কোনোটাই কিন্তু অলৌকিক নয়। কেন জানেন না? দেবতারাও তো তারাও একটা স্তরে ঘোরাফেরা করে। আমাদের মন সবসময় জাগতিক বিষয়ে এত মাত্রায় নিচে থাকে যে মন সেই স্তরে উঠতে পারে না। তাই আমরা বুঝতেও পারি না তাদের উপস্থিতি, তাদের গমনাগমন। কিন্তু এই সমস্ত মানুষরা যারা সত্যে প্রতিষ্ঠিত, সারল্য যাদের জীবনে, শিশুর সারল্য, নইলে ভগবানের সঙ্গে ঝগড়া করে যে তোমায় কেন দেব, কালির চাল রাখা আছে। তো যাই হোক, সেই স্বপ্নের কথা খবর গেল দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে জামাই কালীর পূজারী, তিনি শুনেই বললেন এ তো মা জগদ্ধাত্রী, পুজো হবে। তিনি সিংহ বাহিনী, তিনি অসুর নাশিনী, করীন্দ্রাসুর বিনাশিনী। উদিত সূর্যের মতো অরুণাভা মাখা তার গায়ের রং, ত্রিনয়নে অপার ভাব, যা সাধনার পথে সাধককে আগ্রহী করে তোলে। সাধারণত তিনি এই পদ্মাসনা দেবী তন্ত্রের দেবী, কিন্তু যারা তন্ত্রমতে দীক্ষিত নন তাদেরও দেবী তিনি। তিনি অশিবের বিনাশ করেন, তিনি শিবানী, তিনি অনির্বচনীয়া, তিনি মহাশূন্য, তিনি মহাপূর্ণ।
সমস্ত চর এবং অচরে তিনি ব্যাপ্ত হয়ে আছেন বহু রূপে। তিনি সৃষ্টির আদিতেও ছিলেন, তিনি বিনাশেও থাকবেন, তিনি অবিনাশী, তার আদি নেই, তার অন্ত নেই। তিনি জগৎকে ধারণ করে থাকেন। তিনি জগদ্ধাত্রী, তিনি সর্ববিদ্যার অধীশ্বরী, তিনি চৈতন্যময়ী, তিনি স্বয়ং চৈতন্য স্বরূপিণী, মহাযোগিনী তিনি, যোগীর আরাধ্য তিনি, সত্যগুণের আকর তিনি। চাঁদকে যিনি চূড়ায় ধারণ করেন তিনি চন্দ্রচূড়া, সর্বালঙ্কার ভূষিতা, আভূষণ তার সর্বগ্রে, সুন্দরের পরিভাষা। তিনি কন্যা, তিনি মাতা, তিনি সমস্ত নারীতে অবস্থান করছেন, তিনি অমর, তিনি অজর, তিনি স্বয়ং অমৃত সমান, তিনি ভ্রম, আবার তিনি ভ্রম মোচনা, তিনি জ্ঞান, তিনি বিজ্ঞান, তিনি অজ্ঞান, তিনি মহাকালী, তিনি সৃষ্টিময়ী ধরিত্রী, তিনি লঘু, তিনি বিরাট। তদে জাতি তন্নে জাতি তদ্দূরে তদ উঅন্তিকে, ঈশাবাস্য উপনিষদ। তিনি এত বড়, তিনি এত ছোট, তিনি অনেক দূরে, তিনি অনেক কাছে, তার মানে তিনি সর্বব্যাপী। তিনি আলো, তিনি অন্ধকার, অখণ্ড ব্রহ্ম তিনি। ব্রহ্মা বিষ্ণু মহেশ তিনি, তিনি, তিনি। পৃথিবীতে এমন কিছু নেই যা তিনি নন, যাতে তিনি নেই। তিনি পিতা, তিনি মাতা, তিনি বন্ধু, মাতৃত্বের স্বাদ তিনি। এই দেবী সম্বন্ধে আর কি বলা যায়, এই পর্যন্ত বলি নাকি?